বাচ্চাদের স্কার্ট সেট, সাইজ হবে চোদ্দো ষোলো আঠারো বিশ। এর মধ্যে কালার হবে ছয়টা, বিভিন্ন কালার এবং ডিজাইনে কমিউনিকেশন করা এবং স্টোনের কাজ করা আছে বুকের মধ্যে। এই যে স্টোনের কাজ করা খুবই সুন্দর। এই যে স্কার্টটা, স্কার্টের কাপড়গুলো খুবই স্মুথ স্মুথ হয়েছে এবং কাপড়গুলো খুব সুন্দর, গেঞ্জি কাপড়ের মধ্যে। এই যে এরপরে যেটা আরেকটা ডিজাইন, এটা এরকম কয়েকটা ডিজাইন হবে। জাস্ট আমরা বোঝানোর জন্য দুটা ডিজাইন দেখাচ্ছি। বুকের মধ্যে যে স্টোনের কাজ করা, যেরকম ডিজাইন করা হবে। আর এই হচ্ছে স্কার্টটা, এই যে দাম নিচ্ছি মাত্র একশো পঁচানব্বই টাকা। চোদ্দো ষোলো আঠারো বিশ চারটা সাইজ হবে এরকমভাবে, দাম মাত্র একশো পঁচানব্বই টাকা। আমরা জাস্ট দুটো ডিজাইন দেখাচ্ছি, এছাড়াও আর বিভিন্ন ডিজাইন হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করে আপনারা বিভিন্ন মাল দেখতে পারবেন, দেখে নিতে পারবেন। সারা দেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই থাকি। আর দোকানে এসে ভিজিট করে যাওয়াটা সবচেয়ে উত্তম। তো চাই আপনারা একবার দোকানে আসেন, দেখেন, একবার দোকানে এসে ভিজিট করেন, এরপর থেকে চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন, ব্যস্ততম সময় থাকে, তবে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখেও নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। এছাড়াও আরও অসংখ্য ডিজাইন হবে, এই যেগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার ডিজাইন এরকম হবে, বিভিন্ন ডিজাইনের থাকবে। আমাদের দোকানে হিউজ পরিমাণ আইটেম আছে, বিভিন্ন আইটেম হবে। এছাড়াও এই যে দেখতে পারতেছেন
পঁচাশি আড়াইশো টাকা।
আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারী, ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
একশো।